40 বছর আগে যেটা ছিল ওটা কমলো আরো কয়েক গুণ। কমলো কেন? উন্নতের সাথে তো এটা উন্নতি হওয়ার কথা ছিল। হবে তো হবে কোত্থেকে? 90% মানুষ মসজিদে যায় না, অথচ মসজিদ দেখলে চোখ লেগে যায়। এই গ্রামের মসজিদেও তো এসি আছে না নাই? হ্যাঁ, এই জন্যই তো আল্লাহ রসুল বলছে মাসাজিদুহুম আমিরা, একদিন আসবে তোমরা মসজিদকে চোখ লাগানোর মতো লাগ বানায় দিবে, কিন্তু মুসল্লি থাকবে না। খারাবুম মিনাল হুদা, মুসল্লি থাকবে না। আজকে মসজিদ বদদোয়া দিতেছে, এই জন্য কেউ সুখে নাই। আমরা ঢাকা শহরে থাকি তো সর্বশ্রেণীর লোকের সাথে যোগাযোগ আছে, আমরা শুনি। যদি সুখেই থাকতো তাহলে ইংল্যান্ড গেলে আমাদের থেকে পানি পড়া নিতেন না, কানাডা গেলে আমাদেরকে বলতো না হুজুর একটু পানি পড়া দেন, আমেরিকায় গেলে পানি পড়া চাইতো না। তুমি তো আমেরিকায় আসো, আবার পানি পড়া দরকার কি? তুমি পানির বোতল বাংলাদেশে পাঠাইতে থাকো যে আমাগরটা খাইলেই সুখী হয়ে যাবে। হ্যাঁ, রাগ হয়ে গেলেন? দুনিয়ার সবচেয়ে উন্নত দেশে আছে, আমরা চিনি কাছের থেকে, সুখ নাই, শান্তি নাই। পয়সা মানুষকে সুখ দিতে পারে না। নাইলে কবি এই প্রবাদ বাক্য কোনোদিন বলতো না, পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ, আলস্য দরিদ্রতা আনে, পাপে আনে দুঃখ। পাপের কারণে দুঃখ আসে, পুণ্যের কারণে সুখ আসে। আজকে মসজিদ খালি, বলবেন কি যুবক, কি বলো? হ্যাঁ, আরেকটা যুক্তি দেই তোমাদেরকে, তোমরা 5 তারিখে একটা জাদু দেখায় দিছ, ঠিক না? ম্যাজিক দেখায় দিছ, ঠিক না? না দেখাও নাই? কি তরুণরাই তো দেখাইছো ম্যাজিক, ঠিক না? হ্যাঁ, আমি তো ছিলাম না, কিন্তু তোমাদের আলোচনা এখন দেখি পেন্টাগনেও হয় যে বাংলাদেশের এই ছোট ছোট তরুণদের ভিতরে কি রাখা আছে, বারুদ। দুনিয়াকে তোমরা তাক লাগায় দিছ। তোমাদের পায়ে হাতে তোরা বলি, তোমরা এই খাসমহল বা বালুচর একটা ফেরেশতাদেরকে তাক লাগায় দাও। তোমরা 5 তারিখে মানুষকে তাক লাগায় দিছ।
কালকের সকাল থেকে তোমরা ফেরেশতাদেরকে তাক লাগায় দাও। পারবা? হ্যাঁ, মসজিদ বড়ার দায়িত্ব নিতে পারবা যে আমরা কালকের থেকে মসজিদ বড়া দিব? দেখি কোন যুবক রাজি। হ্যাঁ, পাক্কা? না, ভালো মতে উঠাইতেছে না। না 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 না, নামাও নামাও নামাও। যদি তোমরা বইরা দিতে পারো তো আমি হাদিস দিতেছি। ইন্নাল্লাহা ইউবাহি বিহিমুল মালাইকা, আল্লাহ নিজে বলে আমি এই যুবকদেরকে নিয়ে ফেরেশতাদের উপরে গৌরব করব। আর ফেরেশতা তাক লাইগা যাবে, এই যুবক একে নিয়ে আল্লাহ গৌরব করে। তুমি কি চাও না আল্লাহর গৌরবের পাত্র হইতে? কি বুঝবো যুবক, বলো না, তোমাকে যৌবন কে দিছে? কে দিছে? এই জন্য কালকের থেকে অঙ্গীকার করো, রমজান তো হবেই হবে। এইবার রমজানে আমরা কেউ মসজিদের বাহিরে থাকবো পাক্কা? সত্য তো? হ্যাঁ, এটাকেই জীবনের শেষ রমজান মনে করি, আর মনে করি এটাই আমার জীবনের সবচেয়ে বড় পুঞ্জি। যদি মিলা গেল তো কালকে বুক ফুলায়া বলতে পারবো, 89 বৎসর 2 মাস কয়দিন ছিলাম? 70 বাদ দিয়া দেয়, বাকিটা দিয়া দেয়। 60 বাদ দিয়া দেয়, বাকিটা দিয়া দেয়। আর আল্লাহ যদি কাউকে কিয়ামতের দিন চিমটি দিয়েও দেয়, চিমটি, চিমটি বুঝো, এতটুক যদি দৈরা কাউকে দিয়া দিল, তাহলে রব্বে কাবার কসম, এই দুনিয়ার সমান 10 গুণ, আমার মনে হয় এটা 10 গুণ বড় হবে। 10 গুণ না, 10 গুণ বড় হবে। কেননা আল্লাহর চিমটি চিমটি না। পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।